আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি এসেছি প্রতিমা বঙ্কি এক নার্সারিতে। আমি এখানে জলপাই গাছের চারার খোঁজ করতেছি আর কি। তাই নার্সারিটা দেখলাম আয়তন অনেক বিশাল, অনেক গাছ অনেক চারা রয়েছে। বর্ষার শুরুতে গাছ লাগানোটা সবচেয়ে উত্তম। তাই কিছু গাছ দেখতে এসেছি, দেখি যদি পছন্দ হয় কিছু ফল গাছ নেব, জলপাই গাছ দরকার, দেখি খুঁজতেছি। এখানে হচ্ছে মালটা গাছ, এদিকে আছে আম গাছ, এদিকেও আম গাছ আছে। আম গাছটাই বেশি দেখা যাচ্ছে আমের চারাটা। এদিকে আরো বিভিন্ন ফলের গাছগুলো আছে। বর্ষার শুরুতে গাছগুলা লাগালে গাছগুলা দেখা যায় যে মারা কম যায় আর কি, বৃষ্টি পানিটা সব সময় পায়। এর জন্য ভাবছি যে কিছু গাছ এখান থেকে নিব। তো আজকে নিব না, আজকে রাস্তার পাশেই তো, এর জন্য দেখতে আসছি আর কি। দেখেন এটা এখনো গাছে বড়ই কিন্তু আসছে আর কি, ফুল ফুটে আছে বড়ই, কি সুন্দর বড়ই দেখেন। সব গাছে কিন্তু বড়ই এখন এখনই ধরেছে বড়ই। আর হচ্ছে এই যে আম গাছটা, এটা কোন জাতের আম গাছ বলতে পারলাম না। তো ওই সাইডে একটা দেখেছি মানে সম্পূর্ণ লাল আম গাছটা, আম সম্পূর্ণ। ওটা এইদিকে এদিকে জাম গাছও আছে দেখা যাচ্ছে। এই যে বেল গাছ আছে, এ ওই তো পেয়েছি আমার যে গাছের জন্য আমি এসেছি। জলপাই গাছের চারা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি। চলুন যাই আপনাদের দেখাই। এই দেখেন ছোট ছোট জলপাই গাছের চারাতে কি পরিমাণ ফুল এসেছে, একবার খেয়াল করেন। দেখেন একদম ছোট গাছ কি পরিমাণ ফুল আসছে গাছে। এই গাছটাই দরকার আর কি। এই সাইডে দেখেন কাঁঠাল গাছের চারাও আছে, সুপারি গাছ আছে, লেচু গাছ আছে। আচ্ছা বড় ভাই, এটা কি গাছ? রামবুটান? এটা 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 চারা বলতে পারলেন না? না, এখানে অসংখ্য গাছের সমাহার। আপনাদের যদি কারো লাগে, সখীপুরের কাছাকাছি থাকেন, সবাইকে রিকোয়েস্ট করব বর্ষার শুরুতে অল্প হলেও গাছ লাগান, কেননা বর্ষার শুরুতে গাছ লাগালে এগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই যে দেখেন বারো মাসি কাঁঠাল গাছ, সবগুলোর মধ্যে দেখেন কাঁঠাল আসা শুরু করেছে আর কি, ছোট ছোট গাছ। আমি কমার বেশি সব ফলের চারা এই তারিখে রোপণ করবো ভেবেছি। এ দেখেন লিচু গাছ, এটা মনে হয় চায়না থ্রি, লিচুগুলো সম্ভবত তুলে ফেলছে, গাছে মনে হয় লিচু ছিল। এদিকে আরো অনেক গাছের চারা রয়েছে। বাগানটা কিন্তু অনেক বিশাল, আমি ফোনের মাধ্যমে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না আর কি। এই যে এটা সম্ভবত সিডলেস লেবুর কলম আর কি, দেখে বোঝা যাচ্ছে। ওই সাইডে আছে নটকন গাছের চারা। তো এক কথায় সব ধরনের ফল ফলান্তির গাছ পাবেন, এমনকি ফুল গাছ সহ পরিবেশ বান্ধব সকল গাছই পেয়ে যাবেন। ওইদিকে ফুল গাছ রয়েছে। তবে দেখি আমি জলপাই গাছটা আমার খুব দরকার, সাথে হচ্ছে বারো মাসে যে কাঁঠালটা, এটাও আর কি রোপণ করব, এবং কিছু বেশ কিছু লেচু গাছ নিব। তা এখানে কাউকে দেখতে পারতেছি না, এটা নির্দিষ্ট মূল্য কীরকম হবে, কত প্রাইস এটাও দেখতে পারতেছি না। ওই মাঝখানে সম্ভবত এলাচ গাছও আছে আর কি, ওইদিকে অর্জুন গাছ আছে। তো ফল ফলান্তি সহ বৃক্ষ সহ ওষুধি গাছও আছে অনেক। আপনারা চাইলে আসতে পারেন, যদি না আসেন কাছাকাছি কোনো নার্সারি থেকে বর্ষার শুরুতে কমার বেশি কিছু বৃক্ষরোপণ করবেন। তা তো আপনারা সকলেই জানেন যে বৃক্ষরোপণের উপকারিতা কি বলবো, বর্তমান বিশ্বে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। বৃক্ষরোপণের এখনই ভালো সময়, উপযুক্ত সময়। এখানে অনেক গাছ আছে, আপনারা চাইলে আসবেন। আর কমার বেশি সকলেই বর্ষার শুরুতে কিছু গাছ লাগাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।